तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला।
Tarakeswar হচ্ছে যে শেওড়াফুলি থেকে 38 কিলোমিটার, ঠিক আছে? আমরা জাস্ট এই 2 কিলোমিটার হেঁটেছি। দেখো ওপরে সাইনবোর্ড দেখলে বুঝতে পারবে। এই যে এখানে দেখো।
আমি আর পাচ্ছি না।
Welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর জার্নিটা হচ্ছে শেওড়াফুলি থেকে তারকেশ্বর, মানে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে চলেছি আমরা। এর জন্য আমার চ্যানেলটা উঠেছিল, যেটা হচ্ছে যে সাইকেল জার্নি এবং ছুটে দীঘা গেছিলাম, সেটাই আবার আজকে অনেকদিন পর শুরু হচ্ছে। মানে হেঁটে যাব প্রায় 40 কিলোমিটার হেঁটে, ঠিক আছে? চলো, অনেক ভক্তরা এই শ্রাবণ মাসে যায় তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে, আমিও তার মধ্যে একজন সামিল হতে চলেছি। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে, সব কিছু জানাবো। যারা নতুন জল ঢালতে যাবে তাদের জন্য এই ভিডিওটা খুব সহজ হতে চলেছে, মানে এই ভিডিও দেখে তোমরা চলে আসতে পারবে খুব সহজে। তো চলো আগে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা বাজিয়ে দাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভাটনবকে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা কমেন্ট বক্সে একটা করে লিখে যাও হর হর মহাদেব,
सिस्टम पैड का चालला छोरटो।
হর হর মহাদেব। তো আমরা বেরিয়ে পড়লাম, এই যে দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর বাইকে আছে আমি আর সোমনাথ, আর এইদিকে আছে কৃষ্ণেন্দু। অবশ্যই আমরা তিনজন আছি, আর শেওড়াফুলি থেকে একজন অ্যাড হবে, চারজন মিলে আমরা এই পুরো জার্নিটা থাকবো। অবশ্যই এখন বাইকে করে যাচ্ছি তারকেশ্বর, তারকেশ্বরে বাইক রাখবো, বাইক রেখে তারপর ওখান থেকে ট্রেন ধরে যাবো শেওড়াফুলি। সবটা শেয়ার করছি, চলো আগে তারকেশ্বর যাই। এখন পুরশুরো দামোদর যে নদী আছে, এই যে দামোদর পোল পুরশুরোর, আমরা সেই দামোদর পোলে আছি। অবস্থা দেখতে পেয়েছো বর্ষার জলে চাপাডাঙ্গার যে দামোদর জল টইটুম্বুর জল, একদম একদম জলে ভর্তি ভাই। মানে কিছুদিনের মধ্যে যা কিছু হতে পারে যদি বর্ষা এরকম হতে থাকে, ঠিক আছে? চলো আমরা যাই। এখানটা হচ্ছে ঠিক তারকেশ্বর স্টেশন, ঠিক আছে? মানে এইখানে। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এইখানে তোমরা বাইক নিয়ে এলে মানে 20 টাকা 40 টাকা করে এখানে তোমরা বাইকগুলো জমা দিতে পারবে, হ্যাঁ, এই সাইড দিকে, ঠিক আছে? তো চলো আমরা ট্রেনে করে এখন শেওড়াফুলি যাব। একদম এখন দেখো এইখানে জল জমে গেছে, বর্ষায় জল জমে গেছে। তো চলো আগে ট্রেনের কি ব্যবস্থা আছে দেখে আসি।
তারকেশ্বর পৌঁছে গেছি, আর তারকেশ্বর থেকে আমরা ট্রেন ধরবো। এই যে পুরো এই সোজা চলে গেলে একদম ট্রেন পেয়ে যাবে, ট্রেন ধরে একদম শেওড়াফুলি। তো চলো আগে ট্রেনটা আমরা ধরি, ঠিক আছে? চলো ট্রেনে উঠি আগে। ট্রেনে চেপে গেছি, এই যে পুরো তারকেশ্বর একদম স্টেশন, আর ট্রেনটা দেখতে পাচ্ছ যে এখানে। অবশ্যই চলো পুরো জার্নিটা, ট্রেনের জার্নিটা শর্ট করে দিই। আর এই যে এখানে সোমনাথ আর কৃষ্ণেন্দু আছে, পুরো ট্রেনটা দেখো এখানে। ঠিক 2:57 বাজে আর আমাদের ট্রেনটা ছেড়ে দিল। মানে আমরা তারকেশ্বর থেকে শেওড়াফুলি যাবো, সেই ট্রেনটা ছেড়ে দিল। বাজে ঘড়ির কাঁটায় বাজে দেখো 2:57, আর ছেড়ে দিয়েছে এই যে তারকেশ্বরের ট্রেন। আমরা নেমে পড়লাম ট্রেন থেকে শেওড়াফুলি স্টেশন। এই যে শেওড়াফুলি স্টেশনে
এরকম ভিড় হয় যখন কম্পিটিটিভ এক্সাম হয় তখন।
হ্যাঁ, জাস্ট ভিড়টা দেখো, শুধু ভিড়টা ভাই অসাধারণ। এই যে সোমনাথ এখানে, কৃষ্ণেন্দু এখানে, অসাধারণ ভিড়, অসাধারণ ভিড়। আর এই যে দেখো শুধু ভিড়টা দেখো শুধু, বাপ রে বাপ। আর সামনে দেখো, পেছনে দেখো, ট্রেন থেকে নেমে আমরা এই ঠিক এইখানটা দাঁড়িয়ে আছি, এখানটা খাবার টাবার দেওয়া হচ্ছে। আর আরেকজন চলে এলো, তোর নামটা কি একটু বল? প্রীতম। প্রীতম চলে এলো আমাদের সঙ্গে। আচ্ছা, কৃষ্ণেন্দু, প্রীতম, সোমনাথ আর আমি হচ্ছে যাচ্ছি। এইখান থেকে তোমরা যদি কিছু কিনে নিয়ে আসো, এখানে সব কিছু জিনিস পেয়ে যাবে, বাঁক থেকে শুরু করে সব কিছু। আরও দেখাচ্ছি দোকান কিছু কিছু, অবশ্যই চলো। আর এবার জলটা তুলতে হবে, আর কিছু দোকান তোমাদেরকে দেখাই, কোথা থেকে কি কেনাকাটা করবে সমস্ত কিছু দেখাচ্ছি। হ্যাঁ, এদিকে যত দূর যাবে তত এরকম দোকান আছে, সব কেনাকাটার দোকান আছে, বাঁক থেকে শুরু করে সমস্ত কিছু এইখানেই রেডি হয়ে যাবে, সমস্ত কিছু। দেখো এত কিছু আছে, সমস্ত কিছু তোমরা এখান থেকে রেডি করে নিতে পারবে, ঠিক আছে? আর ভিড়টা শুধু দেখো। আর এখানে মানে যদি এরকম ছোটো ছোটো জারগুলো নাও, এই যে জার বিক্রি হচ্ছে দেখো, হ্যাঁ ওইগুলো হচ্ছে 20 টাকা করে নিচ্ছে, জোড়া 20 টাকা, ঠিক আছে? এই যে দেখো, তো ব্যাপার হচ্ছে আমরা আছি যে একদম ওই পাড়টা হচ্ছে ব্যারাকপুর, ওই পাড়টা। আর আমরা এই যে এরকম ঘটিগুলো নিয়েছি, এগুলো 10 টাকা 20 টাকা করে এখানে পাওয়া যায়। আর এই যে কৃষ্ণেন্দু, তোর নামটা বেশ ভুলে যাচ্ছি, প্রীতম, সোমনাথ, আর পুরো রেডি, মেজর রাউট, ঠিক আছে? আর জাস্ট এখান থেকে স্নান করবো, আর স্নান করেই আমরা আমাদের বাবার কাছে জার্নি শুরু করবো, তাই তো? হর হর মহাদেব। বাঁক রেডি হচ্ছে, আর পিসেমশাই আছে, পিসেমশাই এদিকে, এই যে পিসেমশাই সব ব্যবস্থা করে দিচ্ছে। কেউ এলে এনার কাছে আসবেন, এখানে দোকান, ঠিক আছে? এই সাইডেই দোকান, এই ঘাট থেকে উঠেই দোকান, ঠিক আছে? অবশ্যই এই যে দেখো, এই কাকা বাঁক রেডি করে দিচ্ছে, এলে এই কাকার কাছে এসো।
এইখানে দেখতে পাচ্ছ, এখানে স্নান করবো আর এখান থেকে জল তুলবো, ঠিক আছে? আর জাস্ট ভিড়টা দেখো। চলো স্নানটা সারি, তারপরে সব কিছু জার্নিটা শুরু করবো, ঠিক আছে? পায়ে হেঁটে জার্নি তো অলরেডি শুরু। দেখো এখানে
तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा।
জার্নিটা এখান থেকে শুরু হলো, ঠিক আছে? আর এই যে সোমনাথ সামনে, পেছন দিকে একটু ঘোর সোমনাথ, সোমনাথ যা যা, প্রীতম, কৃষ্ণেন্দু, আর এখানে আমিও আসলো, যা যাক। আর এই যে আমাদের ঘর এরকম করেছি, আর এরা দুজন বাঘ আমাদের আর দেখো এইটা দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। আর আমরা এখানে হাঁটছি, এই যে দাদারা করেছে, জাস্ট অসাধারণ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বল বম বল বম। কেশ্বর হচ্ছে যে শেওড়াফুলি থেকে 38 কিলোমিটার, ঠিক আছে? আমরা জাস্ট এই 2 কিলোমিটার হেঁটেছি। দেখো ওপরে সাইনবোর্ড দেখলে বুঝতে পারবে, আমরা দেখাচ্ছি সাইনবোর্ডটা, একটু চেষ্টা করছি। দেখো সাইনবোর্ড দেখো, 36 kilometre Tarakeswar, Chuchura 13 kilometre, Bandel 16 kilometre, Bardhaman 70 kilometre, ঠিক আছে? আমরা তারকেশ্বর বাঁ দিকে চলে যাব। দেখো জাস্ট তারকেশ্বরটা দেখো, আর ভিড়টা দেখো শুধু। ভাই সাব,
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
এখন বাজে 7:55। এখন এই যে বিশালক্ষী মায়ের যে মন্দিরটা, এখানে আমরা আছি আপাতত। আর এই যে এরকম অবস্থা, সোমনাথ আর আমি এখানে আছি আপাতত। আমরা এসছি, আর 23 কিমি বাকি, ঠিক আছে? এই যে দেখো মাকে দেখো,
जिसके नाग सर पे गंगे का निवास, जो नाथों का है नाथ भोलेनाथ जी।
करता पापों का विनाश, कैलाश पे निवास, डमरू वाला वो संन्यास भोलेनाथ जी।
তো একটু বালিতে আমরা আরাম কেদারা করছিলাম। আর এই যে এখানে মেজর আছে সোমনাথ, এখানে কৃষ্ণেন্দু কি করছি রে ভাই, এই যে বাঁকটা ঠিক করছে। আমরা নালিকুলের ঠিক আগে আছি। এই যে দেখো কত যাত্রী, দলে দলে কত যাত্রী দেখো শুধু নালিকুলে আছি আমরা। এই যে সবাই কত যাত্রী বালিতে এখানে রেস্ট করছে। তো এই যে এখানে দেখো চাচা, চলো আমরা
तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा।
অনেক কষ্টের পর আমরা এসেছি তারকেশ্বর। পেছন দিকে আমরা পুরোপুরি পুজো দিয়ে দিয়েছি, বাবার মাথায় জল ঢেলেছি, তারকেশ্বরের সমস্ত কিছু 42 কিলোমিটার হেঁটেছি সারাপুরি থেকে তারকেশ্বর। আর এই যে তিন অবতার, এদিকে একটু তাকাও।
বলেন কি খবর?
আমরা পুরোপুরি বেশিরভাগ সময় ছন্ন বিচ্ছন্ন ছিলাম, তাই তো? মানে চারজন কোনো একসাথে যায়নি, গেছি চারজন কিন্তু হাঁটছি ছন্ন বিচ্ছন্ন, ঠিক আছে? হ্যাঁ, আবার এখন চারজন, ঠিক আছে। এবার হচ্ছে বাড়ি ফিরছি। দেখো দামোদরের জল বেড়েছে এরকম, পুরো দামোদর একদম রিভার পুরো, মানে বন্যায় বন্যা হয়ে যাওয়ার খাপ, এরকম একটা ব্যাপার। যাই হোক, এর আপডেট আমি পরের ভিডিওতে দেবো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই বন্ধুদের সাথে বেশি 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 করে শেয়ার করে দাও। হর হর মহাদেব।
तू दूर न होना शंभू, मैं किसी और।